বাংলার জমিনে কোরআন হাদিস এবং আলেম ওলামাদেরকে যারা জমিনের নিচে গেড়ে দিতে চেয়েছিল এবং সেই পদ্মা যমুনার পানিতে যারা চুবিয়ে মারতে চেয়েছিল, যারা ডুবিয়ে মারতে চেয়েছিল, আজকে প্রমাণ হয়ে গেছে 16 বছর পরে মহান রব্বুল ইজ্জতুল জালাল তাদেরকে জমিনের নিচে গেড়ে দিয়েছে এবং পদ্মা মেঘনা যমুনার ভিতরে তাদেরকে আল্লাহ তাআলা চুবিয়ে মেরেছে। জোরে কোন ঠিক কিনা? আমরা চাই আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে আলেম ওলামার দেশ, আগামীর দেশ হবে টুপিদারির দেশ। জোরে কোন ঠিক কিনা? কোরআনে কারীম ও ইসলাম চারা বীজের মতো যখন যেই শক্তি ইসলাম ও কোরআন কারীমকে জমিনের নিচে গেড়ে দিতে চেয়েছে, দাবিয়ে দিতে চেয়েছে, সেই শক্তি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নিজের দায়িত্ব নিয়ে সেই শক্তিকে জমিনের নিচে দাবিয়ে দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, ইসলাম তো টিউবের মতো, এই টিউবকে পানির নিচে যত আপনি পুঁতে রাখতে চাইবেন, পানির নিচে যত আপনি ঠাসিয়ে ধরতে চাইবেন, টিউবের কাজ হলো তত ভেসে ওঠা। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আপনারা জেনে থাকবেন ফেরাউন মুসা আলাইহিস সালামকে লোহিত সাগরে কিন্তু ডুবিয়ে মারার জন্য ষড়যন্ত্র করেছিল। জোরে কোন ঠিক কিনা? শেষ পর্যন্ত ফলে কি হলো? যেই সমুদ্রের নিচে মুসা আলাইহিস সালামকে ফেরাউন ডুবে মারার জন্য ষড়যন্ত্র করেছিল, আমার রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা সেই নদীতে, সেই লোহিত সাগরে ফেরাউনকেই চুবা মেরেছিল। জোরে কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশে দীর্ঘ 16 বছর থেকে যারা বাংলার জমিনে কোরআন হাদিস এবং আলেম ওলামাদেরকে যারা জমিনের নিচে গেড়ে দিতে চেয়েছিল এবং সেই পদ্মা যমুনার পানিতে যারা চুবিয়ে মারতে চেয়েছিল, যারা ডুবিয়ে মারতে চেয়েছিল, আজকে প্রমাণ হয়ে গেছে 16 বছর পরে মহান রব্বুল ইজ্জতুল জালাল তাদেরকে জমিনের নিচে গেড়ে দিয়েছে এবং পদ্মা মেঘনা যমুনার ভিতরে তাদেরকে আল্লাহ তাআলা চুবিয়ে মেরেছে। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? ভয় পেলে চলবে না মুসলমান। আমরা পিতার শাসন দেখেছি, আমরা বুবুর শাসন দেখেছি, আমরা ভাইয়ের শাসন দেখেছি, আমরা চাচার শাসন দেখেছি, আমরা এমনকি ভাবিরও শাসন দেখেছি। জোরে কোন ঠিক কিনা? এই 56,000 বর্গ মাইলে বিগত 52 বছরে আমরা বিভিন্ন শাসকদের দেখেছি। একটা গোষ্ঠীর দেখার এখনো বাকি, যারা কোরআনের কোরআন দিয়া সমাজ গড়তে চায়, এদের শাসন দেখা এখনো বাকি আছে। জোরে কোন ঠিক কিনা? আমরা চাই আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে আলেম ওলামার দেশ, আগামীর দেশ হবে টুপিদারির দেশ। জোরে কোন ঠিক কিনা? একটু সেই আওয়াজ দিয়ে আমরা আকাশ বাতাস মুখরিত করে পাঁচ বিবির ফতেপুর এই চাটখর এলাকাবাসীদের আমরা জানিয়ে দিতে চাই, আগামীর দেশ হবে ইনশাআল্লাহ কোরআনের দেশ। লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলম, লিল্লাহে তাকবীর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। যেরকম ঠিক কিনা? নবী দেবেন না, রাসূল দেবেন না, ওমরের মতো শাসক তো দেবে না, এ কথা তো আল্লাহ তাআলা বলে নাই। যেরকম ঠিক কিনা? আমরা চাই বাংলার জমিনে ওমরের মতো একজন শাসক তৈরি হবে আগামী দিন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন আমরা সংক্ষিপ্ত পরিসরে কোরআনে কারীম থেকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সকলেই আমরা বিতাড়িত শয়তান থেকে মহান রবের কাছে প্রার্থনা করছি। সকলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ইলা আখিরিল আয়াত। সম্মানিত ভাইয়েরা আমার, মহান রব আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে জানায় দেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এমন কোন জাতি, এমন কোন গোষ্ঠী অতিবাহিত হয় নাই যাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল প্রেরণ করি নাই। প্রত্যেকটা জাতি গোষ্ঠীর কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল প্রেরণ করেছি। দুইটা দায়িত্ব দিয়ে, একটু আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? দুইটা দায়িত্ব দিয়ে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, প্রত্যেকটা জাতির কাছে, প্রত্যেকটা গোষ্ঠীর কাছে আমি রব্বুল আলামিন দুইটা দায়িত্ব দিয়া, দুইটা কর্মসূচি দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলদেরকে প্রেরণ করেছি। এক নম্বর দায়িত্ব হলো আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে ওই জাতি ওই গোষ্ঠীর কাছে বলবে, আনি আবুদুল্লাহ ও দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র শুধুমাত্র আল্লাহর গোলামি করো। দুই নম্বর কর্মসূচি হলো ওয়াজতানিবুত তাগুত। দুনিয়ার মানুষেরা আল্লাহর গোলামি করো এক নাম্বার, দুই নাম্বার তাগুত ছেড়ে দাও। এক নাম্বার কর্মসূচি আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো। দুই নাম্বার কর্মসূচি তাগুত শক্তির পিছনে হেঁটো না, তাগুত শক্তিকে ছেড়ে দাও, তাগুতের সাথে তোমাদের সম্পর্ক রেখো না। দুনিয়ার মানুষেরা শোনো, এই দুইটা কাজের গ্যারান্টি যদি তোমরা দিতে পারো, এই দুইটা কাজ যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত বরাদ্দ করে রেখে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ের, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান রব আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও দুনিয়ার মানুষেরা, আমার নবী গিয়ে আমার রাসূল গিয়ে তোমাদের কাছে বলেছে, একমাত্র গোলামি করো আল্লাহর, একমাত্র ইবাদত করো আল্লাহর। তোমরা কি জানো আমি আল্লাহ রাব্বুল আলামিন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমাদেরকে আমি এবং জিন জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামের জন্য। তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো, এই পৃথিবীতে প্রেরণ করার উদ্দেশ্যই হলো শুধুমাত্র তোমরা জীবনে আমার গোলামি করবা, আমার ইবাদত করবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রভায়ের আমার এই ইবাদত শেখানোর জন্য সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, আপনার সন্তান যখন বাড়িতে জন্ম নেয়, এই সন্তানটার বয়স যখন 5 বছর 7 বছর হয়ে যায়, তখন আপনি স্কুলে দেন, যদি দেন কিনা বলেন? এ কিন্তু বর্ণ চেনে না, ওয়ার্ড চেনে না, সেন্টেন্স চেনে না, বাক্য চেনে না। আপনি তাকে টিচার নিয়োগ করেন, আপনি প্রাইভেট দেন, টিচার নিয়োগ করে তাকে শেখানো, বর্ণ শেখান, ওয়ার্ড শেখান, সেন্টেন্স শেখান, যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তেমনিভাবে ইবাদত কি জিনিস দুনিয়ার মানুষ চেনে না, জানে না কিভাবে করতে হয়। ইবাদত শেখানোর জন্য সময়ের ব্যবধানে যুগ সন্ধি করে আল্লাহ পাক লক্ষাধিক নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই নবী রাসূলরা পৃথিবীতে এসে বলেছেন, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার জাতিরা, হে আমার সম্প্রদায়েরা, ও দুনিয়ার মানুষেরা শোনো, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। জোরে কোন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রসুল তাদের জাতির কাছে, সম্প্রদায়ের কাছে এসে বলেছে, ও আমার কওমের লোকেরা, ও আমার জাতির লোকেরা, ও আমার সম্প্রদায়ের লোকেরা শোনো, একমাত্র গোলামি করো আল্লাহর। গোলামি করবে কার? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কার? আল্লাহ পাকের গোলামি করো। আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। প্রভায়ের আমার, এখন আপনার কাছে আমার প্রশ্ন, ও দুনিয়ার মানুষেরা, এই যে নবী রাসূলরা এসে বললেন উবুদুল্লাহ, আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো, ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত কারে বলে জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কে বলেন, ও আল্লাহ তাআলা ইবাদত কারে বলে আমরা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হাশরের ভিতরে একটা আয়াতের ভিতরে ইবাদতের সংজ্ঞা দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে কোন সুবহানাল্লাহ। আবার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ইবাদত কারে বলে শোনো, ইবাদত কারে বলে শোনো। আমার রাসূল তোমাদের কাছে গিয়া যে সকল আদেশ করেছে, করতে বলেছে, সেগুলো করো, সেগুলো পালন করো। যেগুলো তোমাদের করতে বলেছে, আদেশ করেছেন, এগুলো করো। যেমনি ভাবে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, সত্য সাক্ষী দাও, ভাইয়ের হক দাও, বোনের হক দাও, বাবা মার খেদমত করো, ও নারীরা তোমরা পর্দা করো। ঠিক কিনা বলেন? এই যে আদেশ করেছেন এগুলো করো, এ করার নাম হলো ইবাদত। আর আমার রাসূল গিয়ে তোমাদের কাছে যখন বলেছে মদ খেও না, মিথ্যা বলো না, সুদ খেও না, ঘুষ খেও না, নাফরমানি করো না, জেনা করো না, ব্যভিচার করো না, অন্যায় করো না, ভাইয়ের হক খেও না, বোনের হক নষ্ট করো না, বাবা মার সাথে খারাপ আচরণ করো না, মিথ্যা সাক্ষী দিও না, রাত দিনের ভোট রাতে দিয়ে দিও না, জুলুম করে ক্ষমতায় থেকো না, কাউকে অন্যায়ভাবে ফাঁসি দিও না, এই বলেছেন করো না, এই না করার নাম হলো ইবাদত। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইবাদত করতেছি, নামাজও পড়তেছি, ঘুষও খাচ্ছি, আমরা নামাজও পড়তেছি, সুদও খাচ্ছি, আমরা নামাজও পড়তেছি, মিথ্যাও বলতেছি, আমরা নামাজও পড়তেছি, আবার কোর্টে গিয়ে মিথ্যা সাক্ষীও দিচ্ছি। তার মানে ইবাদত হচ্ছে না, নিজের মন মতো করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আদেশ করেছে সেই আদেশ পালন করো, আর যেটা আমার রাসূল ছাড়তে বলেছে সেইটা ছেড়ে দাও। কিন্তু আমরা আদেশ মানতেছি, আবার নিষেধও করতেছি, ছাড়তেছি না। বন্ধু একটুখানি খেয়াল করুন ভাইয়েরা আমার, তার মানে বোঝা গেল আপনারা আমরা নিজের মতো করে আমরা ইবাদত করছি।
নিজের মতো করে ইবাদত করলে হবে? একটু আওয়াজ দিতে হবে, হবে? প্রিয় ভাইয়েরা আমার, কত নামাজি দেখবেন, কত নামাজি দেখবেন যারা নামাজ পড়ে আবার সুদ খায়, এরকম নামাজি আছে না নাই? কত নামাজি দেখবেন নামাজ পড়ে আবার ঘুষ খায়, আছে না নাই? কত রোজাদার আছে আবার মিথ্যা কথা বলে, আছে না নাই? কত হাজী সাহেব আছে আবার দেখবেন সুদের উপর টাকা লাগাই দিছে, বেটির হক দেয় না, বোনের হক দেয় না, ফুফুর হক দেয় না, বাবা মার সাথে খারাপ আচরণ করে, আছে না নাই? ও প্রিয় ভাইয়েরা আমার, একটুখানি খেয়াল করুন, একটুখানি খেয়াল করুন ভাইয়েরা আমার। এই যে আল্লাহ তাআলা নবীরা এসে আপনাকে আমাকে ইবাদত শিখালেন, ইবাদত শিখালেন, দাওয়াত দিলেন, দাওয়াত দিলেন। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, ও আমার সম্প্রদায়ের মানুষেরা, তোমরা কি করো? আল্লাহর গোলামি করো। এই যে দাওয়াত দিলেন, এখন এই ইবাদত করতে গিয়ে আমরা মিশ্রণ করে ফেলেছি, যেইটা আদেশ করেছে সেইটাও করছি, যেইটা নিষেধ করেছেন সেইটাও করছি। প্রিয় ভাইয়ের আমার, একটুখানি খেয়াল রাখতে হবে। সামনের দিকে একটু কথা বলে নেই ভাইয়ের আমার। আমার দেশেও দাওয়াত দেয় বিভিন্ন জন বিভিন্ন কায়দায়, কালেমার দাওয়াত দেয়, দিনের দাওয়াত দেয়। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন। ভাইয়ের আমার, কিন্তু লক্ষ্য রাখতে হবে, আপনার আমি, আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন যখন মক্কার মানুষগুলোকে দাওয়াত দিলেন, সেই সাফা পর্বতে যখন ডাকলেন, আর সমস্ত মানুষকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানুষেরা শোনো, ও মক্কাবাসীরা শোনো, তোমরা যদি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সফলতা অর্জন করবা। সাথে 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 আবু লাহাব পাথর নিক্ষেপ করলো কার দিকে? বিশ্বনবীর দিকে। আপনাদের যে কথাটা বোঝাতে চাই ভাইয়ের আমার, বিশ্বনবী দাওয়াত দিলেন, বিনিময় পেলেন পাথর। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, বিনিময় তিনি পেলেন ফেরাউনের তারা, ঠিক কিনা বলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিলেন, বিনিময় পেলেন নমরুদের অগ্নিকুণ্ড। কিন্তু আমার দেশে মানুষেরা অনেকে দাওয়াত দেয়, ও বন্ধু, পাথর পায় না, আগুন পায় না, পানি পায় না, পায় আপেল আল কমলা, ঠিক কিনা বলেন? তার মানে আপনাকে বুঝতে হবে ভাইয়ের আমার, নবীদের দাওয়াতের সাথে আমাদের দাওয়াতের মিল হচ্ছে না। পরিষ্কার কথা, একটু কান খাড়া করে শোনেন। নবীদের দাওয়াতের সাথে আপনার দাওয়াত যদি মিলে যায় ভাই, তাহলে অবশ্যই আপনার দিকে পাথর আসবে, আপনার দিকে আগুন আসবে, আপনার দিকে লোহিত সাগর অপেক্ষা করবে। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, সহিহ হাদিস। কাফিরেরা উটের নারী ভুঁড়ি তার মাথার উপর চাপিয়ে দিয়েছে, যেরকম ঠিক কিনা? কিন্তু আমরা নামাজ পড়ি, আমাদের মাথার উপরে উটের নারী ভুঁড়ি আসে না, আসে ফ্যান, ফ্যান হয় না আবার এসি, যেরকম ঠিক কিনা? তার মানে নবী আলাইহিস সালাম যে কায়দার নামাজ পড়তেছে, যে কায়দায় নামাজের ট্রেনিং দিয়েছেন, যে কায়দায় নামাজ পড়েছেন, মসজিদ পরিচালনা করেছেন, ওই কায়দায় নবী আবার রাষ্ট্র পরিচালনা করেছেন। যেরকম ঠিক কিনা? কথা বলতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, তার মানে এখান থেকে প্রমাণিত হয় আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কায়দায় নামাজ পড়েছেন, ইমামতি করেছেন, মসজিদ পরিচালনা করেছেন, সেই কায়দায় আমাদের নামাজ হচ্ছে না। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আপনাদেরকে হুঁশিয়ার সাবধান হতে হবে। নবীদের কর্মসূচির সাথে আপনার আমার জীবনের কর্মসূচি মিল রাখা লাগবে, তা না হলে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আবার ভাইয়েরা যে কথা বলছিলাম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা ধরতে বলেছে, যা আদেশ করেছে তা ধরো, আর যা ছাড়তে বলেছে তা ছেড়ে দাও। এই ধরা এবং ছাড়ার নাম ইবাদত। ধরা এবং ছাড়ার নাম ইবাদত। নিজের মন মতো করলে হবে না। নামাজও পড়বো, সুদও খাবো, নামাজও পড়বো, মিথ্যাও বলবো, নামাজও পড়বো, ঘুষও খাবো, হজও করবো, আবার যাকাত দেব না, অন্যায় করব, জুলুম করব। কতজন আছে ভাইয়েরা আমার এরকম হজ 5 বার 10 বার করেছে, ভাইয়ের জমিটা পর্যন্ত আজ পর্যন্ত বুঝে দেয় নাই, বোনের জমিটা দেয় নাই, মেয়ের জমিটা দেয় নাই, এরকম আছে না নাই? প্রিয় ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআনে বলছি, আপনি 14 বার হজ করেন, আপনি মেয়ের হকটা দেন নাই, বোনের হকটা দেন নাই, আল্লাহর কসম করে বলি আপনার হজের 4 পয়সা দাম নাই। যদি থাকে চ্যালেঞ্জ করলাম, আসেন সামনে আসেন। প্রিয় ভাইয়ের আমার, নিজের ইচ্ছা মতো ইবাদত করলে হবে না। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কিতাবের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, তা হবে না। তোমাদের নিজের মন গড়া আপনার ইবাদত করবেন, হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছে, সূরা আল বাকারার ভিতরে, প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা বলছেন তা ধরো এবং করো, যা নিষেধ করেছে তা ছেড়ে দাও। এর মধ্যে কম বাড়া করলে কিন্তু হবে না। কোরআনে কারিমের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, তাও কিন্তু হবে না, তা হবে না। যদি এটা করো দুনিয়ার জীবন তোমাদেরকে কিন্তু লাঞ্ছনার জীবন হবে এবং কিয়ামতের দিন অতি সত্বর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাবের দিকে ধাবিত করব। ঘোষণা কার? একটু আওয়াজ দিতে হবে, ঘোষণা কার? যদি কিতাবের কিছু অংশ মানি, কিছু অংশ ছেড়ে দেই, কিছু অংশ নিজের ইচ্ছা মতো মানলাম, এইটা করলে আমার লাভ, এইটা করলে আমার ক্ষতি, এই লাভ ক্ষতির বিবেচনায় যখন ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, আল্লাহ পাক বলছে ওইটা কিন্তু আমি কবুল করব না। আবার প্রিয় ভাইয়েরা, অফতেপুর চাটখরম মুসলমান ভাইয়েরা দিলের কানটা ছেড়ে দেন। তার মানে হলো নিজের মন করা আইন তৈরি করে নিচ্ছি আমরা, কিছু মানবো কিছু মানবো না, নিজের সুবিধা মতো আইন করে নিচ্ছি। এটা করলে কি লাভ, কি করলে কি ক্ষতি, এটা যখন বুঝতে পারলাম, নিজেই নিজেই আইন তৈরি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলছেন, সূরা আল ইমরানের ভিতরে, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها। একটু আল্লাহু আকবার বলেন। আবার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা কি মনে করেছ আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আল্লাহর দেওয়া জীবন বিধান, আল্লাহর দেওয়া নীতিমালা, আল্লাহর দেওয়া দিন বাদ দিয়ে তোমরা কি অন্য কোনো জীবন বিধান তালাশ করো নাকি? তালাশ করো নাকি? তোমরা নিজেরাই নিজেরাই তোমরা কি করছো, একটা দিন বানিয়ে নিয়েছো, তোমরা একটা মতাদর্শ গ্রহণ করে যাচ্ছ, তোমাদের যেটা ভালো লাগে সেইটা করো, আবার যেটা ভালো লাগে না সেটা আর করো না, এরকম মনে করছো নাকি? একটা দিন তোমরা নিজেরাই রচিত করতে যাচ্ছ, তৈরি করে নিতে চাচ্ছ নাকি? আমার রব বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা অন্য কোন জীবন মতাদর্শ তালাশ করছো নাকি? অথচ লক্ষ্য করে দেখো, আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টিজীব রয়েছে, যত সৃষ্টিকুল রয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় তাদের মস্তিষ্ককে আল্লাহ রাব্বুল আলামিন আমি রবের সামনে তারা কি করেছে, নত করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আকাশ এবং পৃথিবীর জমিনে কত সৃষ্টি আছে আল্লাহ পাক ভালো জানে, কত হাজার মখলুক আছে আল্লাহ পাক ভালো জানেন। ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা হয়তোবা মনে করেছো তোমাদের ইচ্ছা মতো দিন বানিয়ে নেবে, কিন্তু না না না, একটুখানি শুনে রাখো, একটুখানি শুনে রাখো, আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টি আছে আমি আল্লাহর কাছে ইচ্ছায় অনিচ্ছায় তাদের মস্তিষ্ককে তারা অবনত করে দিয়েছে। আবার প্রিয় ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, একটু লক্ষ্য রাখুন, এই পৃথিবীর যা কিছু আছে, যত প্রাণী জগৎ আছে, কার হুকুম মানে? একটু কথা বলতে হবে, কথা বুঝতেছেন তো? কার হুকুম মানে? একটু আওয়াজ দিতে হবে, কার হুকুম মানে? আল্লাহ পাক বলছেন, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সৃষ্টি যার। কথা বলতে হবে ভাই, সৃষ্টি যার, কিন্তু মানুষ মনে করেছে না নামাজ পড়ব, রোজা রাখবো না, হজ করব, যাকাত দেব না, নামাজ পড়ব, মদ খাবো, নামাজ পড়ব, সুদও খাবো। আল্লাহর আইন মানা হলো তো? কথা বলতে হবে, হলো তো? প্রিয় ভাইয়ের আমার, হচ্ছে না। আল্লাহ পাক বলছেন প্রাণীকুল সৃষ্টিকুল যা আছে আকাশ আর জমিনের ভিতরে, আকাশের নিচে জমিনের উপরে, সবগুলো ইচ্ছায় অনিচ্ছায় আমি আল্লাহর হুকুম মানে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, ওই যে সূর্য দেখা যায় হুকুম মানে কার? ওই যে চন্দ্র দেখা যায় হুকুম মানে কার? সমুদ্রের মাছেরা হুকুম মানে কার? পুকুরের মাছেরা হুকুম মানে কার? গাছগাছালি যা আছে হুকুম মানে কার? আমরা হুকুম মানি কার?